প্রবাস জীবন মানেই জটিলতা, প্রবাস মানেই বিড়ম্বনা, এমন ধারণা অনেকেরই। তবে বেশিরভাগই নিজেদের কাজের পরিবেশ এবং বেতন নিয়ে বেশ ভালোই আছেন, দেশেও পাঠাচ্ছেন টাকা। আবার কারো কারো ক্ষেত্রে তিক্ত অভিজ্ঞতাও রয়েছে। কাজের অনুমতি না পাওয়া, অবৈধ হয়ে যাওয়া, দালালের খপ্পরে পড়ে অর্থ খোয়ানোর মতো নানান জটিলতায় পড়েন অনেকে। এবার কুয়েত প্রবাসীদের অনেকেই পড়েছেন এমন সংকটে। বর্তমানে কুয়েতে পাসপোর্ট অনুমতিপত্র বা আকামা লাগানো নিয়ে নতুন করে সৃষ্টি হয়েছে জটিলতার। ম্যানুয়ালি নবায়ন করা পাসপোর্ট এখন থেকে আর আকামা লাগানো সুযোগ পাবেন না প্রবাসীরা। জুনের প্রথম দিন থেকে সিল, স্বাক্ষর ও সার্টিফিকেট ইস্যুর মাধ্যমে আকামার সুযোগ না দেওয়ার নির্দেশনা দিয়েছে কুয়েত সরকার। এর আগে দেশটিতে করোনা মহামারীর জন্য স্থবির হয়ে পড়েছিল জনজীবন, বন্ধ হয়ে যায় দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠান। ওই সময় ফ্লাইট বন্ধ থাকায় যোগাযোগ ব্যবস্থাও ব্যাহত হয়েছে। সে কারণেই প্রবাসীদের আকামা সমস্যার জটিলতা দূর করতে কুয়েত সরকার ম্যানুয়ালি নবায়নকৃত পাসপোর্ট আকামা লাগানোর সুযোগ দিয়েছিল। কিন্তু বর্তমানে মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হওয়ার কারণে আগামী জুন থেকে সেই সুযোগ আর থাকছে না। কুয়েত সরকারের এক নির্দেশনার প্রেক্ষিতে কুয়েতে বাংলাদেশ দূতাবাস আগামী ১ মে থেকে সিল, স্বাক্ষর ও সার্টিফিকেট ইস্যুর মাধ্যমে ম্যানুয়ালভাবে পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি সেবা বন্ধ করতে যাচ্ছে, এমনটাই জানিয়েছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান। এই অবস্থায় আকামার মেয়াদ শেষ হওয়ার আগেই কুয়েত প্রবাসী বাংলাদেশিদের নতুন এমআরপি অথবা ই-পাসপোর্ট গ্রহণ করার অনুরোধ জানিয়েছেন তিনি। অনেক প্রবাসীর পাসপোর্ট কোম্পানি অথবা কফিলের কাছে জমা থাকে। আবার অনেক প্রবাসীর পাসপোর্ট নিজের কাছে থাকলেও খেয়াল না রাখার কারণে মেয়াদ উত্তীর্ণ হলে দেশটির আইনে দৈনিক ২ দিনার করে জরিমানা গুনতে হয়েছে। তাই সতর্ক হয়ে আগেই সব কাজ শেষ করার আহ্বান জানানো হয়েছে। শাহরিয়ার কবির, প্রবাস খবর।